জাতীয় সঙ্গীতের সময় খেলোয়াড়দের সাথে কেন শিশুদের নিয়ে আসা হয়? কি কাহিনী রয়েছে এই ঘটনার পেছনে? এর উত্তর খুঁজতে হলে আমাদের একটু গভীরে যেতে হবে। ক্রিকেট হোক কিংবা ফুটবল, খেলার মাঠ যেন একটি বৃহৎ মঞ্চ। এই মঞ্চে প্রতিটি মুহূর্ত সাজানো হয় রঙিন স্মৃতির কারুকাজ দিয়ে। সেই মঞ্চের একটি অনন্য উপাদান শিশুদের সরল উপস্থিতি। খেলা শুরুর আগে জাতীয় সঙ্গীতের সময় খেলোয়াড়দের পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা ছোট্ট শিশুদের যে দৃশ্যটি আমরা দেখি, তা কেবল নিয়ম বা আনুষ্ঠানিকতার একটি অংশ নয়, এটি একটি অন্তর্নিহিত বার্তা, যা মানবিকতার গভীরতম স্তরকে স্পর্শ করে। এই প্রথার শুরুটা হয়েছিল ফুটবলে, পরে ক্রিকেট সহ অন্যান্য খেলাতেও তা ছড়িয়ে পড়ে। যখন জাতীয় সঙ্গীতের সেই পবিত্র মুহূর্তটি আসে, স্টেডিয়ামের প্রতিটি কোণে শোনা যায় দেশের সুর, আর তার মাঝেই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা খেলোয়াড়দের হাত ধরে থাকে শিশুদের কোমল আঙ্গুল। মাঠের ঘাসের উপর দিয়ে ভোরের শিশির যেমন জীবনের এক নবতর বার্তা বহন করে, তেমনি এই শিশুদের উপস্থিতি যেন সবার হৃদয়ে বয়ে আনে আশার এক মৃদু স্রোত। খেলোয়াড়দের সাথে কেন শিশুদের নিয়ে আসা হয়? বেশিরভাগ ক্ষেত্রে এই শিশুরা আসে বিভিন্ন এনজিও ও অনাথ আশ্রম থেকে। এরা সেই শিশুরা যাদের জীবন নানা বঞ্চনার অন্ধকারে ঢাকা। তাদের হাসি হয়তো রোদেলা দিনের মতো উজ্জ্বল, কিন্তু জীবনের প্রেক্ষাপটে তারা যেন চিরকাল ছায়ার আড়ালে। জাতীয় সঙ্গীতের সময় খেলোয়াড়দের পাশে দাঁড়িয়ে থাকা এই শিশুরা শুধু মাঠে আসেন না, তারা আসে একটি বড় বার্তা নিয়ে, আমাদের সমাজে মানবিকতার পুনর্জাগরণের। প্রথমত, এই উপস্থিতি একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য সাধন করে। নানা এনজিও ও সংস্থা যারা এসব শিশুদের নিয়ে কাজ করে, তাদের আর্থিক সহায়তার জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। খেলোয়াড়দের সঙ্গে শিশুদের এমন মঞ্চে উপস্থাপন তাদের কাজের প্রতি সমাজের দৃষ্টি আকর্ষণ করে। দ্বিতীয়ত, এই শিশুদের জীবনে এর প্রভাব অসীম। তারা এখানে এসে অনুভব করে যে তারাও সমাজের অংশ। তারা দেখে নিজেদের প্রিয় খেলোয়াড়দের কাছ থেকে, যাদের তারা টিভির পর্দায় দেখে স্বপ্ন বোনে। তাদের কাছে এটি শুধু একটি দিন নয়, এটি একটি স্বপ্নের স্পর্শ, যা তাদের ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়ার প্রেরণা দেয়। জাতীয় সঙ্গীত যখন বাজে, তখন এই শিশুরাও গলায় গলায় মিশিয়ে সুর তোলে। সুরের সেই বৃত্ত যেন ভেঙে দেয় সব প্রাচীর, জাত, ধর্ম, বর্ণ কিংবা আর্থিক অবস্থানের ব্যবধান। একটি ছোট্ট হাত যখন কোনো খেলোয়াড়ের হাত ধরে, তখন তা শুধু একটি ভঙ্গিমা নয়, তা এক অদৃশ্য বন্ধন, যা আমাদের সবার মানবিকতার পরিচায়ক। তাদের চোখে দেখা যায় উদ্দীপনার অশ্রু, আর মুখে দেখা যায় ভবিষ্যতের জন্য এক নিঃশব্দ আহ্বান। এই শিশুরা যখন মাঠে প্রবেশ করে, তখন তারা শুধু খেলার অংশ হয়ে ওঠে না, তারা জীবনের একটি অনুপ্রেরণার গল্প হয়ে ওঠে। সেই গল্পে আছে সংগ্রাম, আছে আশা, আর আছে নতুন সূর্যের প্রতীক্ষা। তারা বলে দেয়, জীবনের যে কোনো অন্ধকারই জয়ের গল্পে পরিণত হতে পারে, যদি সুযোগ ও স্বপ্নের মিশেল ঘটে। এই শিশুরা যেন জীবনের প্রকৃত শিখন। জীবন সবসময় পূর্ণতা নিয়ে আসে না, তবে সে প্রতিটি মুহূর্তে আশা নিয়ে আসে। তাদের উপস্থিতি যেন স্মরণ করিয়ে দেয়, সমাজের প্রতিটি স্তরের মানুষই মূল্যবান। এই শিশুদের মুখে হাসি ফোটানোর পেছনে যে অসংখ্য মানুষের অদেখা প্রচেষ্টা লুকিয়ে থাকে, সেটি আমাদের আরও সংবেদনশীল হতে শেখায়। তাদের সঙ্গে মিলে আমরা বুঝতে পারি, জীবনের প্রতিটি মুহূর্তই একটি সম্ভাবনার উৎস, যেখানে মানুষ কেবল নিজের জন্য নয়, অন্যের জন্যও বাঁচে। এভাবে খেলাধুলার মাধ্যমে সমাজের প্রান্তিক শিশুদের একটি নতুন দিগন্তের সন্ধান দেওয়া হয়। খেলার মাঠে তাদের এই উপস্থিতি যেন আমাদের মনে করিয়ে দেয়, জীবন কেবল প্রতিযোগিতা নয়, এটি একে অপরকে পাশে নিয়ে এগিয়ে চলার। আর সেই চলার পথে প্রতিটি ছোট্ট পদক্ষেপ, প্রতিটি কোমল হাতের বন্ধন আমাদের নিয়ে যায় এক সুন্দর ও সমৃদ্ধ ভবিষ্যতের দিকে।